Hello guys, welcome and welcome back to my channel. তো সবাইকে প্রথমেই জানাই রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই বলো তোমরা কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। দাঁড়াও, শুরু থেকে শুরু করি।
Good morning everyone. এখন ঘড়ির কাঁটায় 4:30 বাজে। হ্যাঁ, আমি একটু ভোরবেলাতেই ঘুম থেকে উঠি। আসলে আগে ভোরবেলা নয়তো কারাটে প্র্যাকটিস থাকতো, নয়তো সুইমিং ক্লাস থাকতো। যদিও এখন কিছু প্র্যাকটিস তেমন থাকে না, তবে ভোরবেলা ঘুম দিয়ে ওঠার অভ্যেসটা রয়েই গেছে। এমনিও ভোর ভোর ঘুম থেকে ওঠা খুবই ভালো। আজকেও দিনটা শুরু করেছিলাম গ্র্যাটিটিউড প্র্যাকটিস দিয়ে। চা পাতা, মেথি, মৌরি, জোয়ান আর আদার কুচি দিয়ে খালি পেটে খাওয়ার জন্য একটা দারুণ মর্নিং ড্রিঙ্ক আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই ড্রিঙ্কটা হজমে সাহায্য করে এবং শরীরকে সতেজ রাখে। একটা বাটিতে 2 কাপ জল ঢেলে নিন। জল হালকা গরম হলে তাতে মেথি, মৌরি, জোয়ান এবং আদা কুচি দিয়ে দিন। জল ফুটে উঠলে আঁচ কমিয়ে দিন এবং সেটাকে মৃদু আঁচে 5 থেকে 6 মিনিট এই ড্রিঙ্কটাকে ফুটতে দিন, যাতে মশলাগুলো ভালোভাবে জলের মধ্যে মিশে যায়। এবার চা পাতা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ফোটান। যদি আপনি কড়া চা খেতে পছন্দ করেন তাহলে আরেকটু বেশি সময় ধরে ফোটাতে পারেন। আঁচ বন্ধ করে দিন এবং একটি ছাঁকনি দিয়ে চা ছেঁকে নিন। যদি চান তাহলে এই ড্রিঙ্কের মধ্যে একটু মধু বা গুড় মিশিয়ে নিতে পারেন। মেথি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও মেথি LDL কমাতে সাহায্য করে এবং ওজনকে নিয়ন্ত্রণে রাখে। মেথি মেটাবলিজম উন্নত করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, যা অতিরিক্ত খাবার গ্রহণ কমাতে পারে। জোয়ান, মৌরি এবং আদা এই তিনটি উপাদানই হজমের জন্য দারুণ কাজ করে। জোয়ানে থাইমল নামক এক ধরনের উপাদান থাকে, যা পেটের গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম কমাতে সাহায্য করে। খালি পেটে এগুলো খেলে হজম শক্তি বাড়ে এবং পেটের এনজাইমগুলো সক্রিয় হয়।
তো আমি এখন একটু হাঁটতে বেরিয়েছি, একটু বৃষ্টি হচ্ছে তো আমব্রেলা ক্যারি করতে হয়েছে। पर किसी में उतना दम ही कहाँ जो मुझे रोक पाए। <laughs> তো একটু ওয়াকিং করতে বেরিয়েছি, একটু ওয়াকিং করে তারপর বাড়ি।
তো গাইজ, আজকে আমি 3.5 কিলোমিটার হেঁটে নিয়েছি, আর বৃষ্টি এখনো থামেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে টিপটিপ করে। তো আমি ওয়াকিং করে এখন বাড়ি চলে এসেছি। দেখো গাইজ, পেয়ারা মাখা কি দারুণ লাগছে দেখো। আর আজকে কিন্তু এই পেয়ারা মাখাটা আমার বোন বানিয়েছে, তো চলো টেস্ট করে দেখি একটু কেমন বানিয়েছে। দারুণ দারুণ খেতে লাগছে।
তো আজকে ব্রেকফাস্টে আমি খেয়েছিলাম পেঁয়াজের পরোটা, আমলকির আচার, শসা আর গাজরের স্যালাড, সঙ্গে টক দই। অ্যান্ড ইয়েস, পরোটার মধ্যে বাটার লাগিয়ে খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো তোমাদের কি ব্রেকফাস্ট করতে সকালবেলা ভালো লাগে, মানে তোমাদের ফেভারিট ব্রেকফাস্ট কী, সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও।
গাইজ, আমরা এখন যাচ্ছি ক্লাস করতে। তো ও যাচ্ছে হলো বেসিক কম্পিউটারের ক্লাস করতে, আর আমার আছে গ্রাফিক্স ডিজাইনিং এর ক্লাস। তো চলো। তো আমাদের দুজনের ক্লাস শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আপনি কি খুব টায়ার্ড হয়ে পড়েছেন ক্লাস করে?
না, একটু মানে কিছুই হচ্ছে না আমার।
আচ্ছা, তো আমরা দুজন এখন বাড়ি যাচ্ছি। চলো ঘর যাই, ঘর যাবো এখন আমরা।
আজ আমার ভাত খেতে কিন্তু একেবারেই ইচ্ছা করছিল না, তো আজ লাঞ্চে খেয়েছিলাম চাউমিন।
মন বসছে না? ওকে, সো আমি ছোট ছোট কিছু টিপস তোমাদের সাথে যে শেয়ার করি তাহলে। এক হলো, যে কাজ তুমি ঠিক করেছো সেই কাজটাকে ছোট ছোট পার্টে ভাগ করে নাও। দুই, তুমি কেন সেই কাজটা স্টার্ট করেছো সেই জিনিসটা কিন্তু মাথায় রাখো, মানে তোমার লক্ষ্যটা। আর তিন, নিজের যত্ন নাও।
আর ওরকমভাবে বেরানোর কোনো প্ল্যান ছিল না। অয়ন আমার বাড়িতে এসছে আর আমার কানের পুরো সব পোকা বার করে দিয়েছে যে চ বেরাবো, একটু বেরাবো, একটু বেরাবো, কেন বেরাবি না, কেন বেরাবি না করে করে। তো আমরা একটু কোথাও না একটু বাগবাজার ঘাটে যাচ্ছি, একটু হাঁটি হাঁটি পা পা একটু ঘোরাঘুরি আশেপাশে করে চলে আসবো।
তো বাড়ি দিয়ে বেরিয়ে আমরা সবার আগে দেখতে গেছিলাম আমাদের পাড়ায় যে রথটা বেরায় সেটাকে। রথযাত্রা শুধুই একটি উৎসব নয়, এটি ভক্ত আর ভগবানের এক বিশেষ মিলন। পৌরাণিক কাহিনী অনুসারে জগন্নাথ দেব, তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা বছরে একবার তার মাসির বাড়িতে বেড়াতে যান। ভক্তদের বিশ্বাস, এই যাত্রার সময় রথের দড়ি ছুঁতে বা টানতে পারলে সব পাপ দূর হয়ে যায় এবং জীবনে অনেক পুণ্য লাভ করা হয়। তাই হাজার হাজার ভক্তের ভিড়, ঢাকঢোলের শব্দ আর ভক্তিভরা উল্লাসের মধ্যে দিয়ে এই রথ এগিয়ে চলে। 7 দিন মাসির বাড়িতে থাকার পর আবার উল্টো রথের দিন তারা নিজের বাড়ি ফেরেন। রথযাত্রা আসলে একতার প্রতীক। এই দিনে রাজা থেকে সাধারণ মানুষ সবাই মিলে একসঙ্গে রথের দড়িতে টান দেন। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে ভক্তির পথে সবাই সমান। তো চিড়িয়া মোড়ের কাছে আমি দেখলাম একটা বেশ সুন্দর রথের মেলা বসেছিল। যদিও মানে আমি বাসে করেই যাচ্ছিলাম, আমি সেখানে নামার সুযোগ পাইনি, বাট বেশ দেখলাম ভিড় হয়েছে, অনেকটাই ক্রাউডেড ছিল। তোমরা এই ভিডিওটাতেও দেখতে পাবে যে দেখো তুমি কতটা ক্রাউডেড হয়েছে, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লোক দেখছিল কি দোকান বসেছে, কি বিক্রি হচ্ছে না হচ্ছে। তো তোমরাও চাইলে একবার ঘুরে আসতে পারো, ইভেন হয়তো আমি নিজেও একবার যাব ঘুরে আসতে যে কীরকম মেলাটা হয়েছে। রাস্তায় মাঝে মাঝেই দেখতে পাচ্ছিলাম যে বাচ্চাগুলো কি সুন্দর রথ টানতে টানতে নিয়ে যাচ্ছে, বাবার সাথে, কেউ মায়ের সাথে, কেউ দাদু ঠাকুমার সাথে। এত মিষ্টি লাগছিল, এত কুচুপুচু লাগছিল, মানে দেখে নিজেদের ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। বাগবাজারের কাছে মানে মায়ের ঘাট বা বাগবাজার যে লঞ্চ ঘাট, ওটা পেরিয়ে গেলে কিন্তু পরপর অনেকগুলো ঘাট আছে। আর সত্যি বলতে কয়েকটা ঘাট অনেকটাই অন্ধকার বা মানে খুব সুন্দর, ওখানে কিন্তু টাইম পাস করতে বেশ ভালো লাগে। ওখানে বসে খানিকটা টাইম কাটাতে, একটা স্লো মিউজিকের গান চালিয়ে একটু বসে থাকতে নিজের মাইন্ডটা কিন্তু অনেকটা রিল্যাক্স হয়, অনেকটা ফ্রি অনুভব করা যায়।
ফেরার সময় অবশ্য বাসের জায়গায় আমরা অটো করে ফিরেছিলাম, বাট 20 টাকার ভাড়াটা 30 টাকা নিয়েছিল। বলো তো গাইজ, এটা কি ঠিক? अब कर क्या सकते हैं, घर तो जाना पड़ेगा। ये कैसा जुलुम है बताओ। আর এমনি উৎসবের দিন এদেরকে তো কিছু বলাও যাবে না আজকের দিনে। যাই হোক, বাড়ি এলাম। তো আজ কিন্তু এমনিতে আমার দু জায়গায় ইনভিটেশনও ছিল। এটা হলো হচ্ছে একটা জায়গা, এটা আমার বাবার ফ্রেন্ডের ফ্ল্যাটে পুজো ছিল, তো সেখানে গেছিলাম ফার্স্টে। অ্যান্ড দেখো ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর লাগছিলো। আর এটা হলো হচ্ছে আমি যে ম্যামের কাছে গ্রাফিক্স শিখতে যাই, সেই ম্যামের বাড়িতে পুজো হয়েছিল। তো এখানেও বেশ সুন্দর লাগছে, দেখো ভগবানকে কত সুন্দর লাগছে দেখতে। তো আজকে রাতে আমরা ডিনারে ভোগই খেয়েছিলাম, ভোগ প্রসাদ খেয়েছিলাম। তো এটা হলো হচ্ছে আজকে রাতের আমাদের ডিনার। মানলাম আজকে রথ, কিন্তু তাও।
তো গাইজ, আমি এখন একটু হাঁটতে বেরিয়েছি। তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি 10,000 স্টেপ ডেলি হাঁটি। তো এখনও আমার 10,000 স্টেপ তো কমপ্লিট হয়নি, তো এখন আমি একটু হাঁটবো, তারপর আমার 10,000 স্টেপ কমপ্লিট করব, দেন বাড়ি যাব। চলো তোমরাও চলো একটু হাঁটতে।
প্রতিদিন অল্প হলেও হাঁটা আমাদের জন্য অত্যন্ত দরকারি। এটি একটি সহজ, বিনামূল্যে এবং অত্যন্ত কার্যকর ব্যায়াম, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত হাঁটা হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়। এটি রক্তচাপ এবং LDL কমাতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য হৃদঝুঁকি কমায়। হাঁটার সময় শ্বাস প্রশ্বাসের গতি বাড়ে, যা ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। প্রতিদিন হাঁটলে ক্যালোরি বার্ন হয়, যা ওজন কমাতে বা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এটি মেটাবলিজম বা বিপাক ক্রিয়া বাড়াতেও সাহায্য করে। ওকে,
তো 9500 স্টেপ আমার হয়ে গেছে। আমি এবার বাড়ির দিকে যাচ্ছি। আমার বাড়ি ঢুকতে ঢুকতে 10,000 স্টেপের বেশি হয়ে যাবে। তো আজকের মতো আমার 10,000 ডান হয়ে যাবে। চলো বাড়ি যাওয়া যাক।
তো তোমরা অনেকেই ভাবছো যে রাতের বেলা এটা আমি কি খাচ্ছি। ঠিক আছে, এইটা হলো হচ্ছে জেগরি ওয়াটার। রাতে ঘুমাতে যাওয়ার আগে জেগরি ওয়াটার খেলে তার বেশ কিছু বেনিফিটস আছে। আয়ুর্বেদ অনুসারে জেগরি শরীরকে ডিটক্স করে। জেগিরি একটি প্রাকৃতিক ডাইজেস্টিভ এজেন্ট হিসাবে কাজ করে।
জেগরিতে থাকা কিছু খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম শরীর ও মনকে শান্ত করতে সাহায্য করে। এটি পেশি শিথিল করে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে, যা ভালো ও গভীর ঘুমের জন্য সহায়ক। জেগরিতে থাকা পটাশিয়াম শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করতে সাহায্য করে।
আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু জানিও।
আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে শেয়ারও করে দিও।
Don't forget to subscribe my channel.
পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু।
Love you all of you guys.
Bye for today.
Bye.